নমস্কার, শুভ সন্ধ্যা সকলকে। বাংলা নতুন বছর এই সবে কয়েকদিন তার বয়স, সুতরাং সকলকে এখনো সময় আছে শুভ নববর্ষ বলবার। আজকে যেমন একজন কিংবদন্তি ব্যক্তিত্বের জন্মদিনে তারই নিজস্ব অঙ্গনে আমরা আমন্ত্রিত হয়েছি, সেরকম উপক্রম খুব একটা সঙ্গীত অনুষ্ঠানের ক্ষেত্রে চট করে পাওয়া যায় না। এবং আমাদের এটা বলা হয়েছিল এখানকার প্রতিনিধি হিসেবে যারা এর আগে আমাদের সঙ্গে ফোনে কথা বলেছেন বা ব্যক্তিগতভাবে গিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, তারা আমাদের বলেছিলেন যে যারা উপস্থিত থাকবেন তারা সকলেই কোনো না কোনোভাবে কোনো না কোনো ফর্মের শিল্পের সঙ্গে জড়িত মানুষ। তো এরকম একটা সেই অর্থে বলতে গেলে শিল্পী সমাবেশে গান বাজনা করারও একটা অন্যরকম লোভ থাকে। তবে এখানে একটা প্রাথমিক মুশকিলে এরকমও পড়তে হয় যে ঠিক নির্দিষ্ট কোনো ক্রম মেনে বা কোনো একটা বিষয়কে ভিত্তি করে গান নির্বাচন করব নাকি সেই চিন্তা বাদ দিয়ে যেমন মনে পড়ছে তেমন গাইব, এটা প্রাথমিকভাবে খুব চট করে সিদ্ধান্ত নেওয়া যায় না। সেইটা আমাকে আপনাদের এখানকার সচিব মহাশয়ের সঙ্গে আমার টেলিফোনে প্রথম কথা হয়েছে এবং যতবার যোগাযোগ হয়েছে প্রধানত ওর সঙ্গেই কথা আমার হয়েছে।
তো সৌভাগ্যক্রমে আগে উনি আমার গান শুনেছিলেন, ফলে আমার গান বাজনার ধরনটা সম্পর্কে ওনার একটা সচেতনতা ছিল। তো উনি আমাকে কয়েকটা গানের কথা বলেছেন, যে গানগুলোর মধ্যে কিছু আমার নিজের গান আছে, কিছু অন্য শিল্পীদের গান আছে। এবার নিজের গান এখন বাংলা, বিশেষ করে ফিল্মের বাইরের বাংলা গানের, আধুনিক বাংলা গানের এখন এমন একটা লড়াই চলে সবসময় যে শ্রোতাদের কাছে সেটা পৌঁছে দেওয়াটাই একটা খুব বড় চ্যালেঞ্জ হয়ে যায়। সেখানে যখন আমরা যে কোনো বয়সের কোনো শ্রোতাদের কাছে আমাদের নিজেদের গান সম্পর্কে দুটো কথা শুনতে পাই বা সেই গানের অনুরোধ পাই, তখন সেটা একটা অত্যন্ত আলাদা রকমের ভালো লাগার জায়গা তৈরি করে। তো অবশ্যই সেই তালিকা থেকে নিজের গান কিছু গাইব, অন্য শিল্পীদের গানও একটা দুটো গাইব। আর সেই তালিকার বাইরে নিজেরই নির্বাচন থেকে কিছু গানও গাওয়ার ইচ্ছে আছে। তার কারণ হলো যে শেষ পর্যন্ত একজন সঙ্গীত শিল্পীকে বা যে কোনো ধরনের শিল্পীকেই হয়তো যতটুকু আপনারা চিনতে পারেন, সেই চেনাটার একটা প্রধান জায়গা হয় তার নির্বাচন। একজন শিল্পীর মূল্যায়নের ক্ষেত্রে সেই শিল্পী কি নির্বাচন করছেন পরিবেশন করবার জন্য, সেটার একটা অন্য রকমের প্রাধান্য থাকে। তো সেই নির্বাচনের জায়গাটা যদি শ্রোতারাই অনেকটা করে দেন, তাহলে নিজেকে চেনানোর উপায়টা খানিকটা কমে যায়, তবে পরিবেশন করতে ভালোও লাগে। আমার কাছে যে তালিকাটা পৌঁছেছিল তাতে আমি সুরে সুরে ওগো তোমায় ছুঁয়ে যাই ছিল, স্বর্গীয় জ্ঞানপ্রকাশ ঘোষের রচনা। এই গানটা আমাদের প্রজন্মের শিল্পীরা সকলেই, প্রধানত পণ্ডিত অজয় চক্রবর্তীর ক্যাসেটে প্রথমে, তারপরে হয়তো সিডিতে, তারপরে হয়তো মঞ্চের অনুষ্ঠানে বারবার বারবার শুনেছি। কিন্তু এই গানটার প্রথম পরিচয় যেভাবে শ্রোতাদের সঙ্গে হয়েছিল, সেই প্রজন্মের শ্রোতারা কেউ কেউ হয়তো আজকে এখানে এই সমাবেশে থেকেও থাকবেন। এটা ছিল।